নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা প্রোটিনের ভরপুর স্ন্যাক্স নিয়ে এসেছি। কিভাবে তৈরি করছি সেটা দেখেন। প্রথমে শুকনো কয়েকটা সয়াবিনকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটি পাত্রে জল দিয়ে কিছুটা সয়াবিন আমি সেদ্ধ করে নিচ্ছি। একটু সেদ্ধ হয়ে গেলেই আমি এটাকে ঠান্ডা করে নেব। জল ছেঁকে ঠান্ডা করে আবারও মিক্সিংয়ে করে নেব। একটু মিক্সি করতে দিয়ে দিলাম। এবার মিক্সি আর একটু পেস্ট করে এনে মিক্সি থেকে নামিয়ে নেব। এইরকম দুর্দান্ত স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন। লবণ দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু রসুন বাটা, আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছি সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর দু চামচ বেসন দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে। আমি এখন একটি পাত্র নিয়ে নিয়েছি, একটা ডিমকে ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে একটু লবণ দিয়ে দিলাম। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার আমি এই মাখাটা থেকে সুন্দর করে নিয়ে একটা সুন্দর শেপ দিয়ে নেব। দিয়ে ডিমের গোলাতে একবার চুবিয়ে আবার একটু সয়াবিনের গুঁড়োতে কোট করে নেব। এইভাবে প্রত্যেকটা এইভাবে গড়ে নেব সুন্দর করে। এখানে আমি লঙ্কা ব্যবহার করিনি, কারণ আমার জানেনই আমার মেয়েকে একটু দিতে হয়, এই জন্য আমি প্রথমে কয়েকটা লঙ্কা ছাড়াই তৈরি করেছি। পরে আমি এখানে লঙ্কা দিয়ে নিয়েছি। লঙ্কাটা বা ঝালটা যে যেমন স্বাদ অনুযায়ী সেইভাবে দিয়ে নেবে। খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। আর দেখতে দেখো কি সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি একটা একটা করে ছেড়ে দেব। আর খুব সুন্দর করে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ঘরে যদি কোনো স্ন্যাক্সের তৈরি করার ব্যাপার থাকে তাহলে এটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন কেমন লাগছে, আর আমাকে কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। প্রত্যেকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব বেশি তেল দিইনি, অল্প করে তেল দিয়েই ভেজে ভেজে নিচ্ছি। এখন কয়েকটা আমার হয়ে গেছে, আমি সে কটাকে তুলে নিই। আরও কয়েকটা এখানে ছেড়ে দেবো। খুব তাড়াতাড়ি এবং চটজলদি তৈরি হয়ে যাবে প্রোটিনে ভরপুর স্ন্যাক্স। প্রোটিনে ভরপুর স্ন্যাক্স খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে ঘরেই। কোনো খাবার যদি না থাকে এরকম টেস্টি খাবার তৈরি করে নেবেন। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। প্রত্যেকটাকেই ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে যাচ্ছে আমার এই প্রোটিনে ভরপুর স্ন্যাক্স। যদি আমার এই চ্যানেল বা এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আপনারা যারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।